পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনার ট্রেন বহরের হামলার মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু সহ ৩ বিএনপি নেতাকর্মী মুক্তি পেয়েছেন। গত বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার ৫ দিন পর আজ সকালে জেলা কারাগার থেকে এ সকল নেতাকর্মীদেরকে মুক্তি দেওয়া হয়। জেলগেটে নেতাকর্মীদের পদচারণায় ও ফুলেল শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে সৃষ্টি হয় আনন্দঘন পরিবেশ। এ সময় ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মেহেদী হাসানের নির্দেশে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদেরকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি জেলা বিএনপির কার্যালয় থেকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাছপাড়া, টেবুনিয়া, দাসুরিয়া হয়ে ঈশ্বরদী গিয়ে শেষ হয়। পরে ঈশ্বরদী শহরের পুরাতন বাস টার্মিনালে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমানের সভাপতিত্বে উপজেলা ও পৌর শাখার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সদ্য কারামুক্তিপ্রাপ্ত নেতা জাকারিয়া পিন্টু তার বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, পৌর যুবদলের আহ্বায়ক জাকির হোসেন জুয়েল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ হাসান সোনামণি, স্বেচ্ছাসেবক দলের মেহেদী হাসান সহ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী।
তারেক রহমানকে উৎসর্গ করে দিলাম। এটাই হচ্ছে অনুভূতি, কারণ আমরা বিমুক্ত হয়েছি, তারেক রহমান এখনো Bangladesh এ আসতে পারে নাই। এই কষ্ট আমাদের সবার, এই লালন করছি, এই ধারণ করছি, তাকে আমরা Bangladesh এ যেদিন আনতে পারবো সেই দিনই মুক্ত হব। তো আপনি সবাই মিডিয়া অবগত যে মামলাটা টোটালি একটা ভুয়া মামলা, তৎকালীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ গ্রুপিংয়ের এই গণ্ডগোল, সেটাকে আমরা সাপোর্টাজ হয়ে গেছি, যে কারণেই হোক মামলা হয়েছে। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তারা এই মামলাকে মানে নারাজি দিয়ে সিআইডিতে নিয়ে যায়। ঈশ্বরদীতে একটা অন্য মামলার জিডি ছিল, যেটা সকালে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছিল, সেই জিডির পরিপ্রেক্ষিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের 52 জনকে আসামি করে এই মামলা দেওয়া হয়েছে। আর এই রায়টা সম্বন্ধে আপনারা সবাই জানেন, একটা ফরমায়েশি রায়, টোটালি ফরমায়েশি রায়। সেটা তো আপনারা হাইকোর্টের বিচারপতি রায়ে উল্লেখ করছে, এবং এটার কোনো সাক্ষী ভিত নাই, এখানে কোনো ইনজুরি নাই, এখানে কোনো সিজার লিস্টে কোনো উপাদান নাই, অথচ এখানে ফরমাইশি শুধুমাত্র। কারণ আপনি একটা জিনিস জানেন, পাবনা জেলার ঈশ্বরদী থানাটা বিএনপির একটা সাংগঠনিক ভিত এবং ঘাঁটি, যে কারণে ঈশ্বরদীর বিগত যত এই স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আপনারা দেখতে পাইছেন যে ঈশ্বরদীতে সারা দেশের ন্যায় ঈশ্বরদীর ব্যাপক আন্দোলন হয়েছে এবং এই নেতা কর্মীদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সাজা দেওয়া হয়েছে যেন আগামী দিনে পাবনা জেলায় এই মাফিয়া সরকারের বিরুদ্ধে যেন কেউ আন্দোলন খাড়া করতে না পারে, সেই প্রচেষ্টারই ফল ছিল এই আমাদের বিরুদ্ধে রায়। আর এবং আপনাদের মিডিয়াদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের আগামী দিনে আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি এবং সঠিক সত্য সংবাদ পরিবেশন করবেন। বিগত রেজিম যে মাফিয়ারা কায়েম করেছিল মিডিয়ার প্রতি, সেটা যেন আপনাদের প্রতি আর না হয়। আপনারা সঠিকভাবে সঠিক আপনাদের চোখ এই মিডিয়া, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই।